সোমবার সুরমা বিধানসভা কেন্দ্রের ছোট সুরমা পঞ্চায়েতের বারোদুন গ্রামে নিহত আশিস দাসের বাড়িতে যান রাজ্যের বিরোধী দলনেতা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর সঙ্গে ছিলেন এদিন ধলাই জেলার সিপিআইএম সম্পাদক অঞ্জন দাস, সিপিআইএম রাজ্য সদস্য অমলেন্দু দেববর্মা সহ স্থানীয় নেতৃবৃন্দ সহ দলীয় কর্মী এবং সমর্থকেরা। নিহত আশিস দাসের বাড়িতে রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আশিস দাস খুনের ঘটনা শুনে নিহত আশিসের পরিবারের প্রতি তিনি সমবেদনা জানান।
করে পরিষ্কার আমার বুকের বানা এই বিজিবি কোন দিনের লাগি করছে? আমার এই ফুলারে ডর দেয়, তার এই ফুলা বিজিবি কেন লাগি করছে? আমার এখন তোমরা সবাই, আমি জনগণ সবাই কয়, আমি যাবো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাছে, চলো আমার লগে তোমরা, আমি যাবো, ছাড়ো আমার, আমি যাবো, যাবো, আমি যাবো না, আমার ধইরো না, আমি যাবো। আমি বিচার চাই, আমার ছেলে বিজিবি অত সান্ত্বনা দিছে এই ছেলেরে।
অবশ্যই হোক। আর যে মূল অপরাধী, যার অঙ্গুলি হেলনে ঘটনাগুলি ঘটছে, তারাও যাতে ধরা পড়ে, তার জন্য সামগ্রিকভাবে আমরাও সাধ্যমতো আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চাপ সৃষ্টি করব। আপনাদের কাছে আবেদন থাকবো, এখানে কোনো পার্টির প্রশ্ন না, দল মতের প্রশ্ন না, এটা একটা জীবনের মূল্য, একটা মানুষের অধিকার। এরকম যদি অপরাধীরা বারবার, অনেক দুঃখজনক বললেন যে ওনার আরেক ছেলে ওইভাবে জীবন দিচ্ছেন, সেখানেও অপরাধী ধরা পড়ে নাই, শাস্তি পায় নাই, তার সুবিচার পায় নাই। একজন মা কয়বার এরকম কোল থেকে সন্তান হারাইব? কাজেই এটা না হইলে পরে আগামীকাল আপনাদের কোলের সন্তানও কোন দিন কোন জায়গাতে কাইরা নিয়ে যাইব ঠিক নাই। কাজে আপনাদের সবাইকে বলবো, এটা দলের প্রশ্ন না, মতের প্রশ্ন না। একদিকে অপরাধী, আরেকদিকে হলো নিরপরাধ নাগরিক। নিরপরাধ নাগরিকদের জীবন মান বাঁচার অধিকার যাতে সুরক্ষিত হয় এবং সুবিচার পায়, আপনারা সবাই দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকেন। এটা যেন অন্য কোনো ঘটনা না হয়, রাজনৈতিক কোনো বিষয় না, আমরা রাজনীতিতে আসি নাই, মানুষ হিসাবে, এই রাজ্যের নাগরিক হিসাবে এবং বিধানসভাতে কোনো একটা কেন্দ্র থেকে নির্বাচিত হইতে পারি, কিন্তু সারা ত্রিপুরা রাজ্যের মানুষের কথা বলার দায়িত্ব আমাদের। সেই দায়িত্ববোধ থেকে আমি এখানে পৌঁছি আজকে এখানে। কাজে আপনাদের পাশে আমরা থাকব। এই।